আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ সাবিউল ইসলাম হিমেল। প্রায় 2 বছর ধরে আমি Professional Boxing করি। আমি বিভাগীয় খেলছি, বাট ওই ঢাকা অ্যামেচারে ফেডারেশন আমি খেলা হয় না। অ্যামেচার খেললে ওই সেই লেভেলে কোনো টাকা পয়সা দেওয়া হয় না, আর প্রফেশনাল খেললে কিছু না হলেও প্রতিটা ইভেন্টে বা প্রতিটা গেমেই টাকা থাকে, কিছু হলেও টাকা থাকে। এই জন্য আর কি প্রফেশনাল বক্সিংটাই বেছে নিয়েছি। প্রতিটা ইভেন্টে প্রায় 10,000 টাকা করে আমি পাচ্ছি। যদি বাইরের দেশে প্লেয়ারের সাথে খেলা হয় তাহলে হয়তো 20,000 টাকা হয়, বা দেশি প্লেয়ারদের সাথে খেললে এই 5,000 টাকা প্লাস। প্রতি বছরে হয়তো আমরা বর্তমানে প্রায় 10টার মতো খেলা পাচ্ছি। 1 লাখ টাকা প্লাস ধরা হয় প্রাইজ মানি। ওইটার থেকে আমরা হচ্ছে যে আমাদের যে এমডি স্যার আছে ওনার সাথে যে কন্ট্যাক্টে আছি সেই কন্ট্যাক্ট অনুযায়ী আমরা পাচ্ছি টাকা।
এটা আমাদের কন্ট্রাক্ট।
আমি সর্বোচ্চ পাইছি 20,000 টাকা। ইন্টারন্যাশনাল ম্যাচ জিতেছি প্রায় 3টার মতো জিতা হয়েছে। সব মিলে প্রায় 1 লাখ টাকা হবে।
আমার নাম মোহন আলী। আমি এমাচার শুরু করছি 2015 সালে।
কোন জেলার হয়ে খেলছিলেন, কত সালে?
আমি রাজশাহী জেলার, আমার বাসাও রাজশাহীতে, জন্মস্থানও রাজশাহী। এমাচার ছেড়ে এখানে আসার কারণ হলো এমাচারে আপনার জাস্ট টাকা তেমন পাওয়া যায় না, আর ওখানে জাস্ট খালি একটা মেডেল, যে মেডেল নিয়ে ধরেন কি করবেন ভবিষ্যতে, মেডেলটা কি করবেন আপনি। আর প্রফেশনাল আসার কারণ হলো এটা পেশাগত জায়গা, যে কারণে মানে এখানে 2 টাকা পাওয়া যায় এবং ডাল ভাত খেয়ে বাঁচা যায়, কারণ আমরা গরিব ঘরের সন্তান। 2021 সালে আপনার বাংলাদেশ বলতে বাংলাদেশ গেমস করছি, আপনার ওখানে ব্রোঞ্জ পদক আছে। এখানে আমি বেনিফিট পাচ্ছি, এখানে আমি এখন এক কথা এখানে চাকরি করতেছি, জব করতেছি, এখানে আমি মান্থলি আমি টাকা পাচ্ছি, এটা আমার সোসাইটি থেকে টাকা পাচ্ছি, এই Boxing প্রমোশন এখান থেকে টাকা দেয় আমাকে প্রতি মাসে।
কোথেকে টাকা পান?
এখানে আমি কন্ট্রাক্টে আছি, যে আপনি খেলা থেকে আমাকে 20% দেওয়া হয়, আর আমার মান্থলি আপনার করেন বেতন আছে। গত আপনি ইভেন্ট করছি আপনার টোটালি ইন টোটালি 17টা ইভেন্টে যদি আমি ধরেন 2 টাকা করেও ইয়ে করি তাও 30 টাকার উপরে, বাংলা কথা যেটা আপনার মনে করেন 1 লাখ টাকা প্লাস হবে।
আমার নাম মোহাম্মদ আব্দুল মোতালেব, নওগাঁ।
বাড়ি কোথায় আপনার?
Professional Boxer আপনার 2020 সাল থেকে শুরু করছি স্যারের মাধ্যমে। আমি এর আগে আপনার এমেচার খেলছি আর্মিতে, আমি আর্মিতে 4 বছর খেলেছি, ওখানে এমেচার খেলতাম। পরে আর্মিতে জব বাদ দিয়ে এখানে আমি প্রফেশনাল জগতে আসছি। প্রফেশনাল জগতে প্রফেশনাল খেলার মাধ্যমে আমি অলরেডি ভিয়েতনামে খেলেছি, অস্ট্রেলিয়াতে খেলেছি, আপনার ইন্ডিয়াতে 4বার খেলছি, ভেনেজুয়েলাতে খেলছি, ক্রোয়েশিয়াতে খেলছি। অলরেডি অনেকগুলো কান্ট্রি আমার ভিজিট করা শেষ। আর্মির থেকে ন্যাশনালে পার্টিসিপেট করি নাই, যদি আন্টার ইউনিট আন্ডার ডিপ লেভেল খেলেছিলাম, ওগুলো গোল্ড মেডেলিস্ট আছে। সেনাবাহিনী আসলে অনেক রুলস রেগুলেশন আছে। আমি এখানে Boxing খেলি সকালে 2 ঘন্টা, বিকেলে 2 ঘন্টা, দেন ইজি, আমি কোনো মাথায় প্যারা নেই। এখানে আমি ইচ্ছে করলে যে কোনো দেশে যেতে পারি, মানে আর্মির থেকে তো ইউরোপ কান্ট্রিতে কখনো যাওয়া সম্ভব না। আমি অলরেডিতে
এটা প্রশ্ন, এই প্রশ্ন বলেন।
অলরেডি আমি মনে করেন যে অস্ট্রেলিয়াতে গিয়েছি, আপনার ভিয়েতনামে গেছি, ইউরোপ কান্ট্রিতে আমার ইউকে ভিসা আছে, এটা তো আর্মি থেকে সম্ভব না। আর্থিকভাবে এখানে মান্থলি আমি 21,000 বেতন পাই। এমনি কি গেম মানে আলাদা, যে গেম মানে 100 টাকা 20 টাকা পাই, এরকম মনে করেন গেম মানে 20% করে ধরলে মনে করেন যে 2-3 লাখ টাকা পাইছি।
আমি মোহাম্মদ আসাদুজ্জামান।
আচ্ছা, আপনি তো বাংলাদেশের প্রফেশনাল বক্সিং এর ফাউন্ডার না?
জি, আমি বাংলাদেশের founder and chairman, Bangladesh Professional Boxing Society and president Bangladesh Professional Boxing Association. হ্যাঁ, আমি বক্সিং করেছি আর্মির সাথে। আমি 6 বছর বক্সিং করেছি ওখানে। 6 বছরে আমি আন্তঃ ইউনিট ডিভিশন, আন্তঃ ইউনিট যখন খেলা হয়, হ্যাঁ, চাকরিরত অবস্থায় আমি একজন সোলজার ছিলাম।
না, আগে আপনি চাকরি করতেন আর কি, কোন পোস্টে ছিলেন? আচ্ছা।
আন্তঃ ইউনিট পর্যায়ের আমি চারবারই বেস্ট খেলোয়াড়, অর্থাৎ সেরা খেলোয়াড় হিসেবে বিবেচিত হয়েছিলাম ওই সময়। অ্যান্ড টোটালি 6বার খেলছি, আমার 5টা গোল্ড ছিল, একটা রৌপ্য ছিল টোটাল। 2017 থেকেই বাংলাদেশে আসবো এরকম চিন্তা করতেছিলাম যে আমি এই প্রফেশনাল বক্সিংটাকে বাংলাদেশের মধ্যে কীভাবে ডেভেলপমেন্ট করা যায়, এটা আমার একটা চিন্তা চেতনা ছিল। এবং একটা পর্যায়ে বাংলাদেশের যে অ্যামাচার ফেডারেশন আছে তাদের সাথে আলোচনা করেছি, সব কিছু মিলে তারা আমাকে একটা পর্যায়ে বাংলাদেশে আসার জন্য খুব করে বলেন। পাশাপাশি যেটা সবচেয়ে বড় জিনিস, আমার ভিতরে একটা জিনিস কাজ করতে থাকলো যে যেহেতু এটা আমার দেশ, আমার জন্ম, আমার রক্ত, আমি যেহেতু এই সেক্টরটা এইভাবে বুঝে ফেলেছি, আমি বর্তমান পৃথিবীর 9 নম্বর মেন্টর, সো তখন আমি 11 নম্বর মেন্টর 2 বছর 3-4 বছর আগে। সো দেখা গেছে আমার চিন্তা হলো বাংলাদেশ কেন নয়, why not Bangladesh, আমরা কেন আমাদের দেশকে ডেভেলপমেন্ট করতে পারবো না, আমাদের দেশকে নিয়ে কেন আগায় যাওয়া যাবে না। সো এই প্রসপেক্ট অনুযায়ী আমি গভর্নমেন্টের সাথে আলোচনা করি এবং বাংলাদেশ অ্যামেচার বক্সিং ফেডারেশনের তৎকালীন সেক্রেটারি যারা ছিলেন তাদের সাথে আলোচনা করি, মাজহারুল ইসলাম তুহিন সাহেব ছিলেন, ওনার সাথে আলোচনা করি, সব কিছু মিলে ওনারা পজিটিভলি আমাকে আসতে বলেন এবং আমি বাংলাদেশে আসি। কিন্তু একটা পর্যায়ে বাদ সাজে এটা নিয়ে, মানে বাধাদানদারীদের কোন লেভেল বলতে অ্যাকচুয়ালি তারা চেয়েছিলেন, আমি চেয়েছিলাম বাংলাদেশের এই বক্সিংটা একটা সেক্টরের মধ্য দিয়ে চলে উঠুক, যেহেতু বাংলাদেশে একটা ফেডারেশন আছে, আমরা এমনি গরিব মানুষ, গরিব কান্ট্রি, এইখানে খুব বেশি কিছু করতে গেলে ডেভেলপমেন্টে অনেক বাধার তৈরি হয়।
বাট
সো আমার চিন্তা ছিল যেন আমরা একই জায়গায় বসে এগুলো সুন্দর মতো করতে পারি। সো আমরা এটা যখন এই কনসেপ্ট যখন তাদেরকে দিলাম, তারা আগে রাজি ছিলেন, পরে আসার পরে দেখলো যে এই কনসেপ্টে যদি এটা হয় তাহলে হয়তো তারা, আমি যেহেতু প্রসপেক্ট থেকে বুঝতে পারি যে তারা ভাবছেন আমাদের তো হয়তো ভ্যালুটা কমে যাবে এমন কিছু, এই হয়তো এই প্রসপেক্টের চিন্তা করে তারা বলেছেন না, এটা এখানে হবে না। সেক্ষেত্রে ওনারা আমাকে যখন চ্যালেঞ্জ করে দিলেন না, এদেশে এটা করা সম্ভব না, তোমাকে এদেশে আমরা করতে দিব না, এরকম একটা অ্যামেচার বক্সিং ফেডারেশন থেকে আমাকে এরকমই করা হলো। সো তখন আমি কিন্তু চলে যেতাম টু বি অনেস্ট, যেহেতু আমার নিজস্ব জায়গা আছে, নিজস্ব বাড়ি আছে, নিজস্ব থাকার জায়গা, নিজস্ব গাড়ি সবই আছে ইনশাল্লাহ আপনাদের দোয়ায়। কিন্তু তারপরে যখন ওনারা আমাকে চ্যালেঞ্জ করে বসলেন না, আমাকে এখানে এটা এভাবে চলবে না, এটা করা যাবে না, সো আমি তখন মোটামুটি, যেহেতু আমি ঢাকারই ছেলে, তারপরেও আমি ওনাদের কারোর সাথে আমি কোনোদিন দ্বন্দ্বও করিনি, কোনো কিছু বলিনি, বাট আমি আমার মতোই সামনের দিকে আগানোর চেষ্টা করেছি, ছোটো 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 করে।
আজকের বর্তমান অবস্থান। টু বি অনেস্ট, আমি কাউকেই দোষারোপ করি না, আল্লাহ তাআলা যেভাবে চেয়েছেন আমি ওইভাবেই চলে আসছি। সো যারা হয়তো চিন্তা করেছিলেন যে এটা হবে না ওটা হবে না, এখন প্রত্যেকেই কিন্তু তারা আমার কাছে আছেন এবং অনেকেই আমার এখানে ওয়ার্কও করেন। আমি যেন আমার পরবর্তী প্রজন্ম যেন মনে রাখে না এটা আসাদুজ্জামান করে গেছেন, অ্যান্ড আসাদুজ্জামানই করে গেছেন। এবং আমি বাংলাদেশে প্রফেশনাল বক্সিংয়ের জন্ম দিয়েছি, নো ডাউট, বাংলাদেশের মধ্যে ছিল না এটা। 2020 সালের নভেম্বর মাসের 20 তারিখে বিকেএসপির Boxing জিমনেশিয়ামে আমি এই প্রফেশনাল বক্সিংয়ের যাত্রা শুরু করি। তৎকালীন সময় ব্রিগেডিয়ার জেনারেল রাশেদুজ্জামান সাহেব ছিলেন, তো ওনার সহযোগিতা ছিল, ওনাকে আমি কখনোই ভুলতে পারবো না, ওনার সহযোগিতা ছিল। এবং and at the same time আরও একজন মানুষের কথা না বললেই নয়, বিকেএসপিতে যিনি আমাকে অনেক সহযোগিতা করেছেন তিনি হচ্ছেন আবু সুফিয়ান চিস্তি বাবু, যিনি ওই সময়ের বিকেএসপির বক্সিংয়ের হেড ট্রেনার।
আচ্ছা,
সো উনিও সাপোর্ট করেছিলেন। তারপর বিকেএসপিতে আমি পরবর্তী তিনটে ইভেন্ট করি। আমাদের কাছে ছেলে এবং মেয়ে মিলে আমাদের কন্ট্যাক্টে প্রায় 50+ বক্সার আছে।
ছেলে মেয়ে ইউটিউব।
অ্যান্ড আমাদের এখানে যারা স্টে করে থাকে এরকম প্রায় 25 জন আছে যারা আমাদের বেতনভুক্ত।
আচ্ছা, বেতন কার?
বক্সারদের জন্য বেতন আছে হলো 21,000 টাকা।
মেয়েরা বেতন পায় নাকি মেয়েরা?
হ্যাঁ, সবাইকেই বক্স ওরা গ্রেডিং অনুযায়ী টাকা পাবে। প্রত্যেকটা খেলায় 12,000-এর নিচে নয়, মানে 12,000 টাকা তারা পাচ্ছে মিনিমাম।
আচ্ছা।
বর্তমান সময়ে অ্যাকচুয়ালি আব্দুল মোতালেব আমাদের বাংলাদেশ আর্মির একটা ছেলে, ওখান থেকে এসে আমাদের সাথে জয়েন করেছিল এবং আমাদের সাথেই আছেন। ওই আমার দৃষ্টিকোণ থেকে বর্তমান সময়ের বাংলাদেশের সেরা বক্সার আমি মনে করি, কেননা ওর সব কিছু ওইভাবেই গড়ে উঠছে। আমরা যদি ওকে ট্রেন আপ করতে পারি আরও হাই লেভেলে, আমার মনে হয় 1-2 বছরের মধ্যে ওর থেকে আমরা ভালো কিছু পাবো।